বেলঘরিয়া নন্দননগরে সাত সকালে মদ্যপানের প্রতিবাদ করায় গুরুতর আহত এক গৃহশিক্ষক। তিনি পেশায় আঁকা শেখায়, অর্থাৎ ড্রয়িং শিক্ষক। অভিযোগ, কামারহাটি পুরসভার 31 নম্বর ওয়ার্ডে ওই পাড়ারই কিছু যুবক সাত সাত সকালে এক যুবতীকে নিয়ে মদ্যপ অবস্থায় পুকুর ধারে মদ খাচ্ছিলেন। সেই সময় বেলঘরিয়ারই এক অঙ্কন শিক্ষক নিরুপম পাল ভোরবেলা আত্মীয়র বাড়ি থেকে বাইক নিয়ে বাড়ি যখন ফিরছিলেন, তিনি দেখতে পান নেতাজি পল্লী ব্লক এর সামনে ঝিলপাড়ে পাঁচজন যুবক ও এক যুবতী বসে মদ্যপান করছেন। সেই সময় এই গৃহশিক্ষক প্রতিবাদ করলে পাঁচ ছজন মিলে ওই শিক্ষকের উপর হামলা চালায়। পুরো মারধরের ঘটনা সিসিটিভি ফুটেজে বন্দী হয়। শিক্ষক বেলঘরিয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। চিকিৎসার জন্য সাগর দত্ত হাসপাতালে নিয়ে যাওয়া হয় ওই শিক্ষককে। অঙ্কন শিক্ষক নিরুপম পাল দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হওয়ার খবর পেয়ে পরিবারের সাথে দেখা করতে আসেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। তবে দিনের আলো প্রকাশ্যে এভাবে যদি প্রতিবাদ করার ঘটনায় তাকে আক্রান্ত হতে হয়, তাহলে কি এরপরে সাধারণ মানুষরা প্রতিবাদ করাটাই ভুলে যাবেন? এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে বেলঘরিয়া এলাকায়। তবে পুলিশ যথারীতি এই সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্তে নেমেছে। তদন্তে নেমে এক মহিলাকে এই মুহূর্তে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কারা কারা এর সঙ্গে আছে।
অন্যায় হয়েছে। আমরা, আমাদের সরকার তা সমর্থন করে না, আমাদের পার্টি তা সমর্থন করে না। আমরা পুলিশ প্রশাসনকে বলেছি যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য। ওয়েবসাইটে, পুলিশের ওয়েবসাইটে অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। পুলিশ প্রশাসন আমাদের কথা বলেছি, এলাকা কন্ট্রোল আছে, আমরা সবাই এসে ওদের বাড়িতে গেছিলাম, ঠিক আছে। তবে পুলিশ বলেছেন, কথা দিয়েছেন, শিগগিরই ধরা পড়ে যাবে।
এই
মদ্যপানটা তো আটকাতে পারবো না, মদ খেলে তো আপনারা জানেন, যাতে এই ধরনের ঘটনা না ঘটা হয়, আমরা পুলিশ প্রশাসনকে কথা বলেছি।
আপনার নাম দিন।
দুষ্কৃতীদের মুক্তাঞ্চল কার্যত যত দিন যাচ্ছে তত বাড়ছে। সিসিটিভি ফুটেজটা দেখলে শিউরে উঠলাম। সিসিটিভি ফুটেজটা না থাকলে এই দুষ্কৃতীদের হয়তো পুলিশ আড়াল করে দিত। 6টার সময় মহিলাদের সঙ্গে নিয়ে দুষ্কৃতীরা একসাথে মদ্যপান করছে, আর একজন গৃহশিক্ষক তার প্রতিবাদ করাতে যেভাবে বেধড়ক মারধর করছে, তাতে বোঝা যাচ্ছে যে এই দুষ্কৃতীদের পিছনে প্রশাসনের, পুলিশের মদত আছে।